দূর প্রবাসে বসে আপনার নিশ্চয়ই প্রিয়জনের জন্য মন কাঁদে। তাই দেশে থাকা প্রিয়তমার মনে খুশির বন্যা বইয়ে দিতে এমন কিছু খুঁজছেন যা পেলে আপনার স্রোতস্বিনী সাজবে নতুন রূপে? তাহলে আপনার জন্যই আমাদের মহারানী কম্বো প্যাকেজ, যেখানে থাকছে শাড়ি, নেকলেস, কানের দুল, ব্লাউজ, ছোট বড় সব সাইজ আছে, ভেলভেট মেটাল চুড়ি, হিজাব পিন, ব্রা, আয়না, আংটির বক্স, আংটি, লিপস্টিক, স্মার্ট ঘড়ি, মিনি ওয়াচ গিফট বক্স, চুলে দেওয়া কাঁকড়া, আইকনিক কাজল, গাজরা ফুল, গোলাপসহ, Mark milk chocolate, dairy milk chocolate, মেহেদি, পায়েল, টিপ, চিরুনি, চিরকুট, আর্টিফিশিয়াল গোলাপ, হেয়ার রাবার ব্যান্ড এবং গিফট বক্স। এই মোট ছাব্বিশ আইটেমের গিফট বক্সটি অফার প্রাইসে বর্তমানে পাচ্ছেন মাত্র আঠাশশো নব্বই টাকায়। রূপসজ্জা থেকে শুরু করে নিজেকে পরিপাটি রাখার এই বিশাল আয়োজনের সাথে থাকা চকলেট খেয়ে আপনার প্রতি প্রিয়তমার ভালোবাসা বেড়ে যাবে বহুগুণে। তাই আর দেরি না করে অফার প্রাইসে অর্ডার করতে এখনই ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে।